সূরাতুল ফাতেহা ৭বার পড়ে সরিষার তেলে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সূরা ফাতিহা এটি হচ্ছে আয়াতুশ শিফা, আয়াতুল কোরআন, উম্মুল কোরআন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সূরা ফাতিহার প্রায় 40টির উপরে নাম আছে। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা এটি প্রত্যেকটা মানুষের প্রতিটা রোগের ঔষধ। সুবহানাল্লাহ। শুধুমাত্র নিয়ম পদ্ধতি জানা। এই আমলটি কার জন্য? যে ব্যক্তি এই পবিত্র কোরআনুল করিম কালামুল্লাহ শরীফের প্রতি যার বিশ্বাস আছে, ইয়াকিন আছে, বিশ্বাস স্থাপন আছে, আল্লাহ তাআলার উপরে ভালো বিশ্বাস আছে, যেই ব্যক্তির উপরে কোরআনের, ওই ব্যক্তি শুধু এই আমলগুলো করতে পারবেন। আবার অনেকেই বলে, হুজুর মুহতারাম, আপনারা যে আমাদেরকে আমল দেন, আমল করি, কিন্তু আমাদের আমল তো কাজে লাগছে না। কাজে কেন লাগবে? আপনি এক নম্বর হালাল খাচ্ছেন না, হারামের মধ্যে প্রতিটা মুহূর্ত আপনি আছেন, তাহলে কিন্তু আপনার সেই দোয়া, সেই আমল, সেই ইবাদত কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। সেজন্য দোয়া কবুল হতে গেলে আপনার রুকিয়া আমলটা যদি 100% কার্যকলাপ করতে চান, তাহলে নাম্বার 1 আগে আপনার হালাল উপার্জন করতে হবে, হালাল খেতে হবে, মুখ দিয়ে মিথ্যা বলা যাবে না, অযথা বা এমনিতেও মানুষকে গালাগালি করা যাবে না। সেজন্য পেয়ারার হাজিরিন মুহতারাম, আপনাদেরকে বলছি, সূরা ফাতিহা হচ্ছে আয়াতুশ শিফা, এটা পাওয়ারফুল একটি ঔষধ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা ৭বার পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইভাবে সূরা ফাতিহা আপনি ৭বার পাঠ করে সরিষার তেলের, খাঁটি সরিষার তেলে ফু দিয়ে আপনি যদি সর্দি কাশির জন্য যদি আপনি বুকের মধ্যে মাসাজ করতে পারেন বা দুই হাতের তালুতে মাসাজ করতে পারেন, পায়ের তালুতে যদি ঘষতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অল্প দিনের মধ্যেই তোমার সর্দি কাশি এজমা এটা আল্লাহ তাআলা তোমাকে মুক্ত করে দেবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, উম্মতেরা রে, তোমরা যদি সূরাতুল ফাতিহা এইভাবে আমল করে সরিষার তেলের মধ্যে ফু দিয়ে তোমরা যদি সেটা গরম ভাতের সাথে খেতে পারো, তাহলে ওই সরিষার তেলের বারাকাতের বিনিময় তোমার হজম শক্তি বৃদ্ধি হয়ে যাবে, বদ হজম কোষ্ঠকাঠিন্যতা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেজন্য সূরা ফাতিহা কিন্তু পাওয়ারফুল একটি সূরা। সেজন্য আমরা এই আমলগুলো করবো ইনশাআল্লাহ। শুধুমাত্র তাই নয়, কিছু আল্লাহর ওলিগণ বলেছেন, সূরাতুল ফাতিহা এই নিয়মে পাঠ করে 7বার তেলাওয়াত করে সরিষার তেলের মধ্যে ফু দিয়ে ওই ব্যক্তি যদি আল্লাহর উপরে বিশ্বাস রেখে যদি পান করতে পারে, গোসল করতে পারে, ওই তেল দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর ওলিরা বলেছেন ক্যান্সার নামক রোগ থেকেও আল্লাহ চাইলে তাকে মুক্ত করতে পারে। সুবহানাল্লাহ। সেজন্য ক্যান্সার থেকে, সর্দি থেকে, কাশ থেকে, যত রোগ আছে এই জিনিস থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, এই আমলটি করবো ইনশাআল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস নিয়ে যদি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে নেবেন। সুবহানাল্লাহ।